আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি রিভিউ করব সেটি হচ্ছে Adolef. প্রিয় ভিউয়ার্স, Adolef রিভিউটি করছি মূলত যাদের শুকনো কফ কাশি এবং দীর্ঘমেয়াদী কাশি রয়েছে তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, খুঁটিনাটি সমস্ত বিষয় অ্যাডোলিফের তুলে ধরা হবে আজকের রিভিউতে। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সবার আগে সকল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Adolef syrup যথার্থ ভেষজের সুষম মিশ্রণে প্রস্তুত। এতে ব্যবহৃত ভেষজগুলো কাশি, ঠান্ডা, সর্দি চিকিৎসায় দীর্ঘকাল ধরে ব্যবহৃত এবং বহুল পরীক্ষিত ও প্রমাণিত। দীর্ঘস্থায়ী কাশি নিরাময় করে। এটি অত্যন্ত কার্যকরী, সুসহনীয়, নিরাপদ ও তন্দ্রাচ্ছন্নতামুক্ত একটি কার্যকরী কাশির ওষুধ। এটি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য সমানভাবে উপকারী, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং ঝিমুনিমুক্ত। অন্যান্য কফ সিরাপের মতো এটি সেবনে কোষ্ঠকাঠিন্য এবং মুখ গহ্বরের শুষ্কতা পরিলক্ষিত হয় না। প্রিয় ভিউয়ার্স, উপাদান মূলত সিরাপে রয়েছে মধু ও তুলসী, এছাড়াও অন্যান্য ভেষজ উপাদান। প্রিয় ভিউয়ার্স, ব্যবহারের আগে ওষুধটি ভালো করে বোতল ঝাঁকিয়ে নিতে হবে। আর এই ওষুধটি বাজারজাত করছে natural division Opsoni pharmaceuticals limited. এটির বাজার খুচরা মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকা। প্রিয় ভিউয়ার্স, ব্যবহার মূলত বুকের জমাট বাঁধা ঘন কফ অধিকতর তরল করে বের করে, শুষ্ক কাশি উপশম করে। এছাড়া শ্বাসতন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি এবং স্বরভঙ্গ রোগে অত্যন্ত কার্যকর। সেবন মাত্রা বারো বছরের কম বয়সী শিশু এক থেকে দুই চামচ বা পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন তিনবার সেবন করতে হবে এবং বারো বছর উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য তিন চামচ করে দিনে তিনবার অর্থাৎ পনেরো মিলি করে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, শিশুদের নাগালের বাইরে, আলো থেকে দূরে, ঠান্ডা শুকনো স্থানে এটি প্রিজার্ভ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আশা করছি আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর এই ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই ফার্মেসি থেকে ক্রয় করার পূর্বে এক্সপায়ারি ডেট দেখে তারপরে ক্রয় করবেন। তো প্রিয় ভিউয়ার্স, Adolef সিরাপের উপর আজকের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।